1947 সাল 15ই অগাস্ট ব্রিটিশ পরাধীনতার হাত থেকে স্বাধীন ভারতের স্বীকৃতি পেয়েছিল ঠিকই, কিন্তু আশ্চর্যভাবে অল ইন্ডিয়া রেডিওতে ঘোষণা করা হয় নদিয়া জেলা পূর্ব পাকিস্তানের মধ্যে চলে গেছে ব্রিটিশদের ভুলের কারণে। আর এই রেডিও বার্তা পেয়ে নদিয়া জেলাবাসী বিভিন্ন ধরনের বিক্ষোভ, অবরোধ, প্রতিরোধ, বন্ধ কর্মসূচি পালন করতে শুরু করেন। তৈরি হয় বিশাল অরাজকতা। অবশেষে রানী জ্যোতির্ময় দেবীর গোচরে আসে বিষয়টি এবং তিনি আলোচনা করে সেই মুহূর্তে সেনা নামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। কিন্তু কোনোভাবেই নদিয়া জেলাবাসীবৃন্দকে এই বিক্ষোভ, বন্ধ, অবরোধ কর্মসূচি থেকে বিরত রাখা সম্ভব হচ্ছে না। তাদের একটাই দাবি, নদিয়া জেলাকে ভারতের অন্তর্ভুক্ত যতক্ষণ না করা হবে তারা প্রাণ দেবে, কিন্তু এই নদিয়া জেলাকে কোনোভাবেই পাকিস্তানের হাতে তুলে দেবেন না। একদিকে যেমন স্লোগান উঠেছিল লড়কে লেঙ্গে পাকিস্তান, তেমনি নদিয়া জেলাবাসীও স্লোগান তুললেন লড়কে লেঙ্গে হিন্দুস্তান। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্বাধীনতার দুদিন বাদে 18ই অগাস্ট অল ইন্ডিয়া রেডিওতে নদিয়া জেলাকে ভারতের অংশ হিসেবে ঘোষণা করা হয়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়। আর সেই সময় থেকেই নদিয়া জেলার শিবনিবাস, রানাঘাট, চাকদা এবং এখন অনেক জায়গাতেই এই 18ই অগাস্ট দিনটিতে নদিয়া জেলার স্বাধীনতা দিবস হিসেবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের জাতীয় পতাকা উত্তোলনের করা হয়। নদিয়া জেলার শিবনিবাসে ঠিক একইভাবে 18ই অগাস্ট 2025 প্রতিবারের ন্যায় এবারও 32 বিএন বিএসএফ জওয়ান ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এছাড়া নদিয়া জেলার শিবনিবাস 18ই অগাস্ট উদযাপন সমিতির পক্ষ থেকে আমন্ত্রণ করা হয় বিভিন্ন বিশিষ্ট সমাজসেবক ও শিল্পীদের। এবারে উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস কুমার বিশ্বাস মহাশয়, শিল্পী পাপিয়া অধিকারী সহ আরও অনেকে। ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের নানান ধরনের কলাকৌশলীর মাধ্যমে নিজেদের প্রতিভা তুলে ধরেন। সেই সঙ্গে মহিলাদের নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং বক্তব্যের মাধ্যমে 18ই অগাস্ট এই দিনটির তাৎপর্য বিশেষত্ব তুলে ধরেন নদিয়া জেলা 18ই অগাস্ট উদযাপন সমিতির সম্পাদক অঞ্জন শুকুল সহ পাপিয়া অধিকারী এবং অন্যান্য অতিথিবৃন্দগণেরা।
18ই আগস্ট নদিয়া ভারতের অন্তর্ভুক্তি হয়েছিল আজকের দিনে, যেটা আমরা 15ই আগস্টে স্বাধীনতা দিবস, ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করেছি। কিন্তু নদিয়া যে পাঁচটা মহকুমা ছিল, তার মধ্যে যে তিনটে মহকুমা আমাদের ভারতের অন্তর্ভুক্তি হয়েছিল অনেক কষ্টের পরিশ্রমের মাধ্যমে। আজ সেই 18ই আগস্ট, এই 18ই আগস্টের প্রতি বছরের ন্যায় আমরা স্বাধীনতা দিবস, ভারতের নদিয়ার জেলার স্বাধীনতা দিবস পালন করে থাকি। তাই আজ তার শুভ উদ্বোধন এই পদযাত্রার মাধ্যমে আমরা শুরু করছি।
দেখুন, যে কোনো দেশের স্বাধীনতা বলতে একদিনকেই বোঝায়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে ঘটেছিল তার ব্যতিক্রম। 1947 সালের 12ই আগস্ট বেতারে ঘোষণা করা হয়েছিল ভারতকে দ্বিখণ্ডিত করা হবে। 14 তারিখ পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আর 15 তারিখ কিন্তু ভারতের স্বাধীনতা। সেই মোতাবেক 14 তারিখ যখন পাকিস্তানের স্বাধীনতা পেয়েছিল, এই অংশটা অর্থাৎ আমরা যেখানে আজকে স্বাধীনতা দিবস উদযাপন করছি এই নদিয়ার, তখন নদিয়ার মহকুমা ছিল 5টা, রানাঘাট, কৃষ্ণনগর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। এই অংশটা নবদ্বীপ বাদ দিয়ে সমস্তটাই পড়ে গিয়েছিল পূর্ব পাকিস্তানের মধ্যে। আর এই 14 তারিখ যখন পাকিস্তানের স্বাধীনতা পেয়েছিল, এইখানে মুসলিমদের অত্যাচার শুরু হয়ে গিয়েছিল। কে কোন হিন্দু বাড়ি দখল নেবে, কে কোন মন্দির দখল নেবে। মাঝদিয়া হাই স্কুলের দখল নিয়েছিল কালু মিয়া। কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে প্রথম পতাকা উঠেছিল পাকিস্তানের পতাকা। স্লোগান ছিল লড়কে লেঙ্গে পাকিস্তান, পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ। নদিয়া রানী ছিলেন জ্যোতির্ময়ী দেবী, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কাবু লাহিড়ী, প্রমথনাথ শুকুল, সাবিত্রী দাস। এই সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা এইটাকে মেনে নিতে পারেননি, তারা আন্দোলন সংগঠিত করতে লেগেছিলেন। কারণ যখন 15 তারিখ ভারতবর্ষের স্বাধীনতা ছিল, তখন এদের কাছে ছিল চরম দুঃখের বেদনার দিন। এরা আন্দোলন সংগঠিত করতে চেয়েছিল এবং তারা চেয়েছিল প্রয়োজনে দুটো দেশ এক হোক, তাও ভালো, কিন্তু তারা এই বিভেদ মানবে না। অর্থাৎ নদিয়ার এই অংশটা পূর্ব পাকিস্তানের মধ্যে চলে গিয়েছে, এটা তারা মানবে না। এমনভাবে আন্দোলন সংগঠিত করেছিল, তখন লর্ড মাউন্টব্যাটেন চিন্তায় পড়ে গেলেন। তিনি দেখলেন এই অজুহাতে যদি দুটো দেশ আবার স্বাধীন এক হয়ে যায়, তাহলে ব্রিটিশের কোনো কর্তৃত্ব থাকবে না। 17ই আগস্ট কলকাতায় রানী জ্যোতির্ময়ী দেবী, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং কাবু লাহিড়ী, প্রমথনাথ শুক্ল এদেরকে নিয়ে লর্ড মাউন্টব্যাটেন মিটিং করেন যে তোমরা কেন আন্দোলন করছো, তোমরা চেয়েছিলে স্বাধীনতা, তোমাদের স্বাধীনতা দিয়ে দিয়েছি। ওরা বললো না, এটা হিন্দু প্রধান জায়গা, ভারতবর্ষে থাকার কথা ছিল। তখন লর্ড মাউন্টব্যাটেন যে ম্যাপ তৈরি করেছিল তার নাম স্যার সিরিল র্যাডক্লিফ, তাকে বললেন যে এরা যে আন্দোলন করছে এর যুক্তিটা কতটা আছে দেখো তো। তখন স্যার সিরিল র্যাডক্লিফ ম্যাপ খুললেন, ম্যাপ খুলে দেখলেন ভুল তার হয়েছে। এই ম্যাপ অনুযায়ী রানাঘাট এবং কৃষ্ণনগর সদর মহকুমা ভারত ভূখণ্ডে থাকার কথা। 17 তারিখ বেতারে ঘোষণা করা হয়েছিল রাত্রিবেলায়, আগামীকাল অর্থাৎ 18 তারিখ সকাল 10টায় পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে রানাঘাট এবং কৃষ্ণনগর সদর মহকুমা ভারত ভূখণ্ডের সঙ্গে যুক্ত হবে। এবং সেই দিন অর্থাৎ আজ 18 তারিখ এই দিনে রানী জ্যোতির্ময়ী দেবীর নেতৃত্বে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে পাকিস্তানের পতাকা নামিয়ে চরকা চিহ্নযুক্ত ত্রিবর্ণরঞ্জিত ভারতের পতাকা উত্তোলন করা হয়েছিল এবং স্লোগান দেওয়া হয়েছিল, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
Crime press Bengal news, Gautam Ghosh, Nadia.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।